এই অন্তর্বর্তীকালীনের তলে তলে ব্যথা। আমার।
আপনারা স্লোগান বন্ধ করুন। আমাদের কর্মসূচি আজকে শেষ পর্যায়ে। আমি আজকের জন্য আমি প্রথমে আমি আমার মহিলা দলের কর্মীদের এবং নেতৃবৃন্দদের আমি আমার পক্ষ থেকে এবং নগরবাসীর পক্ষ থেকে তাদের জানাই ধন্যবাদ, তারা সকাল থেকে এসে এখনো আমাদের এই প্রোগ্রামে অবস্থান করতেছে। প্রিয় ভাইয়েরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মাঝে এখন বক্তব্য দিবেন আমাদের এই এই মামলার যে অ্যাডভোকেট, উনি আমাদেরকে আগামী ওনার এই মামলা সম্পর্কে এখন আমাদেরকে অভিহিত অভিহিত করব অ্যাডভোকেট জাহিদ।
জি, ধন্যবাদ সকলকে। আজকে আপনারা যারা সকাল থেকে ঢাকা দক্ষিণ নগরবাসী সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে এই শপথ অনুষ্ঠানের দাবিতে যারা এখানে একত্রিত হয়েছেন, তাদের সকলকে জানাচ্ছি আগামী দিনের নগর পিতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, জননেতা জনাব ইশরাক হোসেনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই বলেছি আদালতের রায়ের মাধ্যমে আমরা সুবিচার পেয়েছি। তারপর নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে, তারপর স্থানীয় সরকার শুধু শপথ পড়াবে। এই শপথ না পড়িয়ে আপনাদের অধিকার নিয়ে বিচার বিভাগের রায় নিয়ে তারা আজকে আজকে তারা এটা মানতেছে না। আমরা সবাই এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আহ্বান জানাচ্ছি আদালতের রায় মেনে নিয়ে আপনারা জননেতা এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র জনাব ইশরাক হোসেনকে শপথ পাঠ করান এবং দায়িত্বভার দিয়ে দেন। যদি না দেন তবে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ আগেই বলে দিয়েছে যে তারা এই রাজপথ থেকে সরে যাবে না, তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না শপথ পড়ানো হয়। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এবারে কর্মসূচির বিষয়ে কথা বলবেন আমাদের এই আন্দোলনের সমন্বয়ক সাবেক সচিব জনাব মশিউর রহমান, সাবেক সচিব আন্দোলনের সমন্বয়ক জনাব মশিউর রহমান।
টিপু ভাই, টিপু ভাই, মশিউর স্যারের সামনে দেন, ওনারা দেখা যাইতেছে না।
ভাইয়া, আপনার মোবাইলটা নিয়ে একটু বামে চাপেন।
ওনারা দেখা যাইতেছে না, ওনারা ওনারা সামনে আনেন, সামনে আনেন ওনারে, মশিউর স্যারের সামনে আনেন, পিছু বেড়ে গেছে, সামনে আসেন স্যার, আরেকটু সামনে আসেন। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঢাকাবাসী, আমি আমার আজকে আগামীকালের কর্মসূচি ঘোষণার পূর্বে আজকে যারা সকাল নটা থেকে এই বিকেল চারটা পর্যন্ত আপনারা ঝড় বৃষ্টি অপেক্ষা উপেক্ষা করে জননেতা জনাব ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসাবে শপথ গ্রহণের জন্য দাবি করে আসছেন, তাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। সেই সুপ্রিয় সম্মানিত ঢাকাবাসীদের করে আমার সালাম। এই মঞ্চে যেসব মিথুন বাবু, মৌসুমী সহ যে সমস্ত শিল্পীরা গানে গানে, বিপ্লবী গানে আমাদের সম্মানিত আমাদের মাননীয় মেয়রকে নিয়ে যেসব গান গেয়েছেন, আপনাদের উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে, তাদের জন্য ঢাকা মেয়র জনাব ইশরাক হোসেনের পক্ষ থেকেও থাকলো কৃতজ্ঞতা। সম্মানিত ঢাকাবাসী, আজকে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব সজীব মাহমুদ সজীব ভুইয়া তিনি একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, মামলা হাইকোর্টে মামলা পেন্ডিং আছে, আদালতের রায় পেন্ডিং থাকায় এটা নিষ্পত্তি করা যাচ্ছে না। ভাইরা, এটা অত্যন্ত মিথ্যা কথা, এটা জাতির সাথে প্রতারণা করা। যে চেতনা নিয়ে, যে আদর্শ নিয়ে জুলাইয়ের বিপ্লব ঘটেছিল, সে চেতনার সাথে এটা যায় না, এই মিথ্যে কথা যায় না। ব্যাপারটি এরকম, আদালত রায় দিয়েছে জনাব ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসাবে। নির্বাচন কমিশন একটি স্বাধীন, স্বায়ত্তশাসিত এবং সাংবিধানিক প্রতিষ্ঠান, তারাও গেজেট করে দিয়েছেন জনাব ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে।
সরকার কোথা থেকে কোন এক পথের লোককে ধরে এনে একটি রিট করিয়েছে। এই রিট মামলায় কিন্তু কোনো আদেশ হয়নি, এই রিট মামলা এখনো কোর্ট গ্রহণ করেনি, অথচ তিনি বলছেন যে এইটা নিয়ে একটি রিট মামলা থাকায় এ ব্যাপারে কোনো অগ্রগতি হচ্ছে না, করা যাচ্ছে না। এটা কিন্তু একবার আমি বলবো, এই ধরনের মন মানসিকতা পরিত্যাগ করতে হবে। আপনি বয়সে নবীন, আপনার সামনে অনেক দূর যেতে হবে। এখনই যদি মানুষকে এত ধোকা দেওয়া শুরু করেন, মানুষকে বোকা বানানো শুরু করেন, এ দেশের মানুষের কণ্ঠে কণ্ঠ স্তব্ধ করতে চান, তাদের ভোটাধিকার কেড়ে নিতে চান, তাহলে পরে মানুষ কিন্তু আপনাকে আর বিশ্বাসও করবে না এবং আপনার নেতৃত্বকেও মেনে নেতৃত্বকেও মেনে নিবে না এবং আপনাকে দেখলে মানুষ কিন্তু ধিক্কার জানাবে। তাই আমি বলছি, এখনো সময় আছে, আমাদের ন্যায্য দাবি মেনে নেন। আসুন ঢাকা আর নগর ভবনের কাছে দেখুন কি পরিমাণে জনগণ এখানে উৎসাহ উৎসুক হয়ে রয়েছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জন্য, তাকে মেয়র হিসাবে দেখার জন্য। আসুন এই সকলে এই সকল মানুষের চোখের দিকে তাকান, তাকে চোখের ভাষা আপনি পাঠ করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। সমস্ত দিন সকাল নটা থেকে না খেয়ে এই চারটা সাড়ে চারটা পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছে কার জন্য? সে আমাদের মহান নেতা, যাকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে দেখবে সেজন্য। আমি আজকে আর আমার বক্তব্যকে বাড়াবো না। কষ্ট করে আপনারা এখানে এসেছেন, এজন্য আমি আমার পক্ষ থেকে, নগরবাসীর পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করছি। প্রিয় ঢাকাবাসী, আগামী দিন সকাল দশটায় আমরা এখানে আসব সদল বলে। এখানে এসে নগর ভবনের সামনে আমরা অবস্থান কর্মসূচি নিব এবং বিকেল পাঁচটা পর্যন্ত এখানেই থাকবো আজকের মতো। যদি পরিস্থিতি বাধ্য করে, কোনো দিকে পরিস্থিতি টার্ন নেয়, তাহলে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সেই পর্যন্ত আপনার সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। তবে আপনারা সামনের কঠিন কর্মসূচির জন্য প্রস্তুত থাকবেন। নিশ্চয়ই জনগণ আমাদের পাশে আছে। আল্লাহ আমাদের সকলের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ।